হে গাইস, আসসালামু আলাইকুম, it's me Choya Ahamed, আবার ফিরে এসেছি তোমাদের মাঝে। সো গাইস, আজকে অনেকদিন পর আমি ব্লগ করছি, মানে এ কদিন আমি একটু অসুস্থ ছিলাম, আবার আমার পরীক্ষাও চলছিল, করতে পারিনি, আর আমি অনেক অসুস্থ ছিলাম। তো তোমাদের দোয়ায় আর ভালোবাসায় আমি অনেক জলদি সুস্থ হয়ে গেছি। আর জন্য বেশি বেশি দোয়া করবা, কারণ আমি বেশি বেশি অসুস্থ হয়ে যাই। অ্যান্ড গাইস, আজকে হচ্ছে ব্লগ করছি একটা, ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং। আর আমার সাথে আছে কিছু ছোট বোন আমার, আর ওরা মানে অনেক পাকনা, মানে কি বলবো, ওরা সেকেন্ডে সেকেন্ডে দুষ্টামি করে, মজা করে। অ্যান্ড ওদের দুষ্টামি আর মজা কথা শুনলে মানে হাসতে হাসতে পেট ফাইটা দেবো, এরকম এরকম কথা বলে। যে আজকে সবাই একসাথে হয়েছি, আর আজকে একটা দাওয়াতও ছিল, তো সবাই একসাথে হয়েছিলাম, তো সবাই অনেক দুষ্টামি করতেছিলাম, ফাইজলামি করতেছিলাম। তো চিন্তা করলাম একটা ব্লগ করি ওদেরকে নিয়ে। তো আজকে আমি ওদেরকে নিয়ে একটা ব্লগ করছি এবং তোমরা ওদের দুষ্টামি আর ওদের কথাবার্তা শুনো জাস্ট, যে ওরা কি বলে আর কত পাকনা, কত পরিমাণের পাকনা। আমার মাঝে মাঝে মনে হয় যে আমি ওদের বড় না, ওরাই আমার বড়, আমি ওদের ছোট। মানে আমি কোনো সময় ওদের মতো কথা বলতে পারি না, মানে ওরা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে একটা কথা বলবে, দুষ্টামি করবে, মানে ওদের কথাটাই আলাদা। তো গাইস, তোমরা আজকে ওদের সাথে এনজয় করো এবং দেখো সামনে আরো কি কি করি। অ্যান্ড আজকে এখন আমি ওদেরকে ডাকবো, ওদেরকে আমি রুম থেকে বের করে দিয়েছি। দেখো গাইস কি করেছে, আমার রুমের অবস্থা, সবকিছু বের করে নিয়ে গেছে। ড্রেসিং টেবিলের থেকে যা ছিল মেকআপ থেকে বের করে নিয়ে চলে গেছে। এখন পুরো রুম খালি। আমি ওদেরকে বের করে দিয়েছি, গেটও লাগিয়ে দিয়েছি, কারণ আমি কথা বলতে পারতেছিলাম না, তাই ওদেরকে বের করে দিয়েছি। তো এখন আমি ওদেরকে নিয়ে আসবো, এন্ড তোমরাও আমার সাথে থাকো। গাইস, গেট লাগা দিছে, গেট লাগিয়ে দিছে, খুলে না, কত পাকনা।
আমরা এসে পড়েছি। শুনেন, ডান্স হয়ে গেছে আপা, আমি একটা গান বলতে চাই। হ্যাঁ।
আচ্ছা, এত কিছু পরে আপারা ম্যাডামরা আমার কথা শুনেন, আমার কথা বলি, এখানে আসেন।
না না, আগে বলো। ঠিক আছে, বসে বসে একজন করে গান শোনা।
আচ্ছা শুনেন, তো আপনারা আজকে ব্লগ করতেছেন, হ্যাঁ, আপনারা তো আমার ফলোয়ারদের জন্য, আমার মানে আমার Facebook family, YouTube family, Insta family, আমার এই ফ্যামিলির জন্য তো আপনারা নতুন, তো আমার ফ্যামিলি মেম্বারদের সাথে পরিচয় হবেন না, আপনাদের পরিচয় দিবেন না? তো ম্যাডামরা, আপুরা, আমরা আপনাদের পরিচয় জানতে চাই, আপনাদের পরিচয়টা আমাদেরকে দেন।
হাই, আমি সুহানা। হাই, আমি মুস্কান।
মুস্কান না, তিনা সুজানা,
সুজানা। হাই, আমি সুজানা। হাই, আমি মাইশা।
মাইশা ম্যাডাম ফুলি।
সো গাইস, সর্বপ্রথম আমি ওকে পরিচয় করে দিই। এটা হচ্ছে আমার একটা ছোট বোন, মানে ও যখন হয়েছে মানে ওর আম্মুর কাছে থাকতো না, মানে আমার আম্মুর কাছে এসে ও ঘুমাতো, আমার আম্মুকে ছাড়া অবস্থা না। তো বলতে গেলে ও আমারই বোন, ওর মারে পালতে দিছি। ওর আম্মু কান্নাকাটি করে নিয়ে গেছে আমার আম্মুর থেকে, এটা আমার বোন, ওরা নিয়ে গেছে, ওদেরকে পালতে দিছি। না তুমি আমার বোন না? বলতো আমি তোমার কি হই?
বল।
কি বোন?
মাংস শিখাই দিছি।
এটা অন্য দাও। তো এই যে হচ্ছে আরেকজন পাগলি। এন্ড গাইস, সবার মাঝখানে আমি আমার মেয়ের কথা ভুলে গিয়েছিলাম। এই যে আমার মেয়েটা, ওরও জ্বর ছিল, মানে আমি এক অসুস্থ ছিলাম না, ওরও প্রচুর জ্বর ছিল।
দিয়েছো। এই যে আমার পুতুলটার সাথে পরিচয় করে দিবে না? আমার পুতুলটার সাথে পরিচয় করে দিও। ধুপা চলে, ধুপা চলে। High high high.
এই তোরা পরে আমার মাইয়া। তো গাইস দেখো আমার মেয়েটা কি শুকিয়ে গিয়েছে। আম্মু হ্যালো দাও, আসসালামু আলাইকুম সালাম দাও।
না না, হ্যালো দিবে না, এই যে হ্যালো সালাম দেই
আমার সালাম দাও, সালাম। গাইজ আমার মেয়ে কিন্তু অনেক পাকনা পাকনা কথা বলতে পারে মাশাআল্লাহ, এখন টাচ টাচ স্পষ্ট কথা বলে। আম্মু ডাকে, আম্মি ডাকে, মাম্মা ডাকে, তারপর মামা ডাকে, বাবা ডাকে, আব্বু ডাকে, পাপা ডাকে, মানে সবকিছু ডাকে। ওর নানুকে নানু ডাকে, আপিও ডাকে, তারপর নানা ভাইকে নানা ভাই ডাকে, তারপর ভাই ডাকে। এ ভাই এখানে আসো, অনেক সুন্দর করে ডাক দেয়। আম্মু এখানে ডেকে শোনাও, আম্মু সালামও দিতে পারি। তারপর যাওয়ার সময় টাটা টাটা বলতে বলতে যায়, যদি আমাদের বাসায় থেকে ওদের বাসায় চলে যায় তাহলে টাটা টাটা দিতে থাকে। গাইস পাগলগুলো অনেক জানাইতেছে। তো গাইস আমার চুল ধরে টানটানি করছ কে তোরা? আমি কথা বলবো তাই না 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 না। এই মাইশা ম্যাডাম শুনেন, ম্যাডাম শুনেন, আরে ম্যাডাম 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 আমার কথা শুনেন।
গাইস,
আপনি না একটা কথা বলতে চাচ্ছিলেন, আপনি জানি কি বলতে চাচ্ছিলেন?
হ্যাঁ বলেন। একটু সাইড দেন। আমি অনেক সুন্দর সুন্দর করে ফানি গান পারি, সবাই
তো এই ফানি গানগুলো আমাদেরকে একটু গেয়ে শোনাবেন?
ঠিক আছে, পারি।
আমরা সবাই আচ্ছা ফার্স্টে আপনি বলেন। বলেন।
লা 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 এ হে হে হে, ধুম্বা চলে ধুম্বা চলে, লা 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 এ হে হে হে, ধুম্বা চলে ধুম্বা চলে।
আহমেদের ভিডিওতে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন।
ওরে দেন আপু, আপনি এখন গান গান।
না হলে ভিডিও দিব না।
ভিডিও দিব না। না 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 করে দেন।
না না না, চালু করে সাবস্ক্রাইব করে দেন, তাহলে অনেক অনেক ভিডিও দিতে পারবো।
আর 1 মিলিয়ন করে দেন।
1 মিনিট করলে আপনি যে কত কত বলা পারেন।
1 মিলিয়ন, 1 মিলিয়ন, বাহ খুব সুন্দর কথা। 1 মিলিয়ন, 1 মিলিয়ন করে দেন।
হ্যাঁ, আমি বিদেশ থেকে এসেছি, আমি তো বলতেই পারি। হ্যাঁ,
বলতে পারো 1 মিলিয়ন করে দেন।
মানে এটা তো বিদেশি ভাষা, সবাই বুঝো না কেন?
তোমরা কেউই বোঝো না, আমি ইন্ডিয়া থেকে এসেছি, ইন্ডিয়া ইন্ডিয়া।
আমরা বুঝতে চাই না।
Video video video.
আচ্ছা, তোমাকে একটা কথা বলি, তোমাকে আমি কয়েকটা প্রশ্ন ধরি।
জি আপু বলেন।
হ্যাঁ,
হ্যাঁ বলেন।
আচ্ছা বলতেছি, টাকের উপরে কমলা লড়েও চড়ে কিন্তু পড়ে না, বলো তো।
চোখ।
হ্যাঁ, আরেকটা আমি দাঁড়াও। আচ্ছা, তুই একটা জিগা।
হুম।
আমি কি জিগাতে পারি একটু কঠিন না, আমি তো সবগুলো ভুলেই গেছি। তবে
আপনি পেয়েছেন 10-এ 10 নম্বর, কিন্তু এক কম পেয়েছেন,
ও আচ্ছা,
কারণ আপনি তার সুন্দর লাগতেছেন এটা ব্যাপার।
আমাকে সুন্দর লাগতেছে না?
না,
ও
দেখো না আমার কত সুন্দর লাগছে, দেখো তো আমার জামাটা কত দামি,
দেখো আমার ড্রেসটা কত সুন্দর, দেখো আমার ড্রেসটা কত সুন্দর,
দেখো আমি হাতে কি এই যে আমার ড্রেস, এই যে এইভাবে নাচতে হয়, এইভাবে ডান্স করবো।
আমার ড্রেসটা কত সুন্দর।
আজানের সময়। আরে বিদেশি ম্যাডাম, আপনি তো আজান শুনে শুনে ঘুমিয়ে পড়ছেন, এটা তো ঠিক না, উঠেন।
এই আজান শুনে ঘুমিয়ে পড়েছে, উঠেন। এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? আগুন লাগছে, আগুন লাগছে। এই
আরে স্টপ,
কি হয়েছে? আগুন লাগছে।
স্টপ,
আমি ভয় পেয়ে গিয়েছি। সুন্দর বলতে পারো না? হ্যাঁ, সুন্দর করে বলেছি।
করতেছে।
আচ্ছা, আয়োজন শেষ হয়েছে। 7 টাকা।
গাইস, এই ম্যাডাম আপুরা এখন নামাজ পড়বে, ওনাদের নামাজ দেখুন। এই নামাজ নিয়ে দুষ্টামি করা কিন্তু ভালো না।
জি,
তোমরা কি করতে আসছো?
আমরা নামাজ পড়তেছি।
আমরা হাজির করতেছি।
সত্যি নামাজ পড়বা?
হ্যাঁ, সত্যি নামাজ পড়ো।
হ্যাঁ,
আচ্ছা পড়ো যাও। বিদেশি ম্যাডাম এখন গান গাবে, সো ম্যাডামের গানটা আমরা ওই সময় মিস করে ফেলেছিলাম, সো এখন আবার বিদেশি ম্যাডামের গানটা শুনবো।
আর বাবু তাই পিছনে লাগায়।
So guys let's go.
আমার গানটা অনেক সুন্দর হতে পারে, আর আমরা তিনজন মিলে বলবো।
মুস্কান এখানে আসো।
So আপা, আপনাদের গান শোনার জন্য আমরা অনেক আগ্রহী।
আমাদের গানের নাম হচ্ছে খাসু কুসুমাস। খাসু কুসুমাস, এটা ইন্ডিয়া ভাষা বলা হয়, ও ইন্ডিয়া থেকে এসে করেছে।
লা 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 এ হে হে আ হা হা। ধুম্বা চলে, ধুম্বা চলে। কি করবো? ও হ্যাঁ, আমি গান গাছে ভুলে গেছিলাম। কোন গান আসছে? আর সোয়া আহমেদ আপুর চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেন।
দেন বেশি বেশি করে লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এত এত আপার 1 মিলিয়ন হয়ে যাবে।
না
ছোয়াপুর
আমরা কেক কেটে করবো, একটা এত বড় কেক আনবো বিদেশ থেকে। জি, আমরা এনে 1 মিলিয়নে যে এই করবো, যে আপনি যদি চান্সেল করেন তাহলে আমরা চারটে 1 মিলিয়ন হয়ে যাবে, আর আমরা
নাম লিখবো।
আর যদি না লাইক সাবস্ক্রাইব করেন তাহলে আর ভিডিও দিব না।
কেক খেতে পারবো বড় বড় পিসে।
তিনজন থেকে একজনও ভিডিওতে আসবো না, আর ভিডিও দিব না।
মেরা ফেলাইবে আমাকে, আমাকে মেরা ফেলাবি, মেরা ফেলাবি।
So guys, what is this? তোমরা কি করছো?
What is this? এটা কি হয়েছে তোমার?
তোমার কি হয়েছে?
আমাদের মাথা ঘোরাচ্ছে, মাথা ঘোরাচ্ছে।
তোমার কি হয়েছে?
পানি আনো,
পানি লাগবে না,
পানি আনো, পানি
পানি লাগবে না, এখন উঠে যাবেন।
পানি দাও, পানি আনো, পানি। আরে আরে আরে, কি হইতাছে এগুলা?
এই ঘরে আস, ঘরে আস, ঘরে আস, আগুন বাহিরে দেখেছি, এই আগুন বের হইতেছে, এই সব সব খেতা ঘোরাতে যেন আগুন আমাদের শরীরে না লাগে।
আরে চুপ! গাইস, এই দুসরে দেখতে তো পাগল হয়ে গেছি। তো আচ্ছা শুনো, উঠো উঠো, আমরা একটা প্ল্যান করি। আসো উঠো, আমরা একটা প্ল্যান করি। শোনো, আচ্ছা তো আমরা একসাথে অনেক মজা করছি তাই না? তো কেন না আমরা একটু পাগল ডান্স দিই।
চলো, ওকে চলো, দেওয়া যাক।
সো গাইস, তোমরা কি আমাদের ডান্স দেখতে ইচ্ছুক? ইচ্ছুক থাকলে এখনই লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো। গাইস, একটা লাইকই তো, বেশি কিপটামি করো না, তো টাকা পয়সা চাই না, তো লাইক চাইছি।
আপনি যদি লাইক সাবস্ক্রাইব যদি না করেন তাহলে আমরা ভিডিও দিব না,
আর লাইক সাবস্ক্রাইব করতে হবে, না হলে আর হ্যাপি ভিডিও পাবেন না।
এন্ড গাইস, একটা লাইক চাইছি, একটা কমেন্টই তো চাইছি, আর না পারলে একটা সাবস্ক্রাইবই করে দাও। দাও না, এমন করো কি লেগা, দাও না গাইস।
আর কি চাই আপনাদের থেকে? শুধু একটা হাত দিয়ে দিয়ে দিবেন।
ইয়েস, সো আমরা এখন ডান্স করব।
হ্যাঁ, আপনাদের কাছে তো টাকার পয়সা চাই না, স্বর্ণ গয়না চাই না, একটা শুধু লাইক চাই।
লাইক আর সাবস্ক্রাইব চাই।
হ্যাঁ, এটা দিলে আমরা অনেক অনেক খুশি হব আর ডান্স করে দিব এভাবে
এভাবে এভাবে করে ডান্স করে দিব।
লাইক
না হলে আমরা দেন ভিডিও দিব না।
টেঙে টেঙে টেঙে
কি গান?
টেঙে টেঙে
চেয়ে চেয়ে
ট্যাঙ্গে ট্যাঙ্গে।
থেকে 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 থেকে।
সো গাইস চলো আমরা এখন ডান্স করি।
घुमा के
चलो जवानी बड़ा जोर।